ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে কাতার সুরক্ষিত, মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরানোর উদ্যোগ। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক নতুন মোড় এনে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি যুগান্তকারী নির্বাহী আদেশ, যা কাতারকে নিরাপত্তা নিশ্চিত করেছে এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনার একটি বড় উদ্যোগ হিসাবে দেখা হচ্ছে। এই আদেশের পিছনের কারণ, এর প্রভাব এবং ভবিষ্যৎ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। মধ্যপ্রাচ্য বরাবরই বিশ্ব রাজনীতির এক স্পর্শকাতর এবং জটিল কেন্দ্রবিন্দু। এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখা শুধু আঞ্চলিক দেশগুলোর জন্যই নয়, বরং সমগ্র বিশ্বের শান্তি ও নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। গত কয়েক বছর ধরে কাতারকে কেন্দ্র করে বেশ কিছু রাজনৈতিক টানাপোড়েন দেখা গেছে, যা মধ্যপ্রাচ্যে অস্থিরতা বাড়িয়েছে। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশটি কেন এত গুরুত্বপূর্ণ তা আমাদের বুঝতে হবে। শুরুটা গত নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দোহায় হামলা চালায় ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্রের সমর্থিত একটি প্রস্তাবের সঙ্গে যুক্ত হামাস নেতাদের লক্ষ্য করে ওই হামলা চালানো হয় বলে দাবি ইসরায়েলের। ইসরায়েল বলেছিল, তাদের ওই হামলার লক্ষ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতারা, যারা কাতারের পৃষ্ঠপোষকতায় গাজায় মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনার জন্য রাজধানী দোহায় অবস্থান করছিলেন। ওই হামলায় হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়ার ছেলেসহ ছয়জন নিহত হন। নিহত ব্যক্তিদের মধ্যে কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তাও আছেন। তবে হামলায় হামাসের কোনো নেতা নিহত হননি। ওই হামলায় কাতারের নাগরিক নিহতের ঘটনায় গত সোমবার দেশটির কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হোয়াইট হাউসে ট্রাম্প ও নেতানিয়াহুয়ের বৈঠকের সময় এক যৌথ ফোন আলাপে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির কাছে এই ক্ষমা প্রার্থনা করেন তিনি। গত সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। সেখান থেকে কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন তারা। ওই ফোন কলে ক্ষমা চান নেতানিয়াহু। হোয়াইট হাউজের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে যুক্তরাষ্ট্র ও মিশরের পাশাপাশি মধ্যস্থতা করে আসছে কাতার। ওই হামলার পর ইসরায়েল ক্ষমা না চাইলে মধ্যস্থতা থেকে সরে দাঁড়ানোর হুঁশিয়ারি দিয়েছিল দোহা।
এছাড়াও আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, দুই হাজার সতেরো সালে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মিশর কাতারের উপর একটি অর্থনৈতিক ও কূটনৈতিক অবরোধ আরোপ করে। এই দেশগুলো কাতারের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে সমর্থন করার অভিযোগ তোলে, যদিও কাতার সবসময় এই অভিযোগ অস্বীকার করে এসেছে। এই অবরোধের ফলে কাতারের অর্থনীতি এবং আঞ্চলিক নিরাপত্তা মারাত্মকভাবে হুমকির মুখে পড়ে। কাতার একটি ছোট্ট দেশ হলেও এটি বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশগুলোর মধ্যে অন্যতম এবং যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ কৌশলগত মিত্র। কাতারে আল ওদেইদ বিমান ঘাঁটি অবস্থিত, যা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি। এই ঘাঁটির সামরিক গুরুত্ব অপরিসীম। এটি ইসলামিক স্টেট অর্থাৎ আইএসআইএস এবং অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রের জন্য একটি অপরিহার্য কেন্দ্র হিসেবে কাজ করে। কাতার সংকটের সময় এই ঘাঁটির ভবিষ্যৎ নিয়েও এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছিল, যা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য উদ্বেগজনক ছিল। এমনও পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের জন্য কাতারকে সমর্থন করা এবং তার নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের শুরু থেকেই মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা এবং আমেরিকার স্বার্থ রক্ষার উপর জোর দিয়েছেন। তার প্রশাসন এই অঞ্চলের বিভিন্ন সংকটের সমাধান খুঁজতে সক্রিয়। কাতার সংকটের সময় ট্রাম্প প্রশাসন প্রাথমিক পর্যায়ে কিছুটা দ্বিধায় থাকলেও পরবর্তীতে তারা কাতারের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার পক্ষে জোরালো অবস্থান নেয়। এর কারণ ছিল কাতারের কৌশলগত গুরুত্ব এবং এই অঞ্চলে মার্কিন স্বার্থ রক্ষা করা। আর এই প্রেক্ষাপটেই আসে ট্রাম্পের নির্বাহী আদেশ। আরব উপসাগরীয় দেশ কাতারের নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশ জারি করেছে। গত মাসে দোহায় ইসরায়েলের নজিরবিহীন হামলার পর মার্কিন প্রেসিডেন্ট এই নির্বাহী আদেশ জারি করলেন। নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে, কাতার যদি আবারও হামলার শিকার হয় তবে যুক্তরাষ্ট্র দেশটির নিরাপত্তা নিশ্চিত করবে, প্রয়োজনে সামরিক পদক্ষেপের মাধ্যমে পাল্টা জবাব দেবে। স্থানীয় সময় গত সোমবার সই করা নির্বাহী আদেশে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ও কাতার ঘনিষ্ঠ সহযোগিতা, অভিন্ন স্বার্থ এবং আমাদের সামরিক বাহিনীর মধ্যে নিবিড় সম্পর্কের দ্বারা একে অপরের সঙ্গে আবদ্ধ।
যদিও এই আদেশের বিস্তারিত বিষয়গুলো সবসময় জনসম্মুখে প্রকাশ করা হয়নি, তবে এর মূল উদ্দেশ্য কাতারকে যে কোনো বাহ্যিক হুমকি থেকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি সুস্পষ্ট প্রতিশ্রুতি দেওয়া। এই আদেশের মাধ্যমে যুক্তরাষ্ট্র কার্যত কাতারের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করে। এটি শুধুমাত্র একটি প্রতীকী পদক্ষেপ না, বরং এর পিছনে সম্ভাব্য সামরিক এবং কূটনৈতিক সমর্থন রয়েছে। এই নির্বাহী আদেশের ফলে মধ্যপ্রাচ্যে কী ধরনের প্রভাব পড়তে পারে? প্রথমত, এটি কাতারের মনোবলকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। অবরোধের মুখে থাকা একটি দেশ যখন বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা পায়, তখন তা তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সাহায্য করে। দ্বিতীয়ত, এটি অবরোধকারী দেশগুলোর উপর এক ধরনের চাপ সৃষ্টি করেছে। তারা বুঝতে পারছে যে কাতারের উপর তাদের চাপ অব্যাহত রাখা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য নয়, বিশেষ করে যখন যুক্তরাষ্ট্র কাতারের পাশে দাঁড়িয়েছে। এই উদ্যোগের মাধ্যমে ট্রাম্প প্রশাসন মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরানোর একটি কার্যকর প্রচেষ্টা চালাচ্ছে। কাতারকে সুরক্ষিত করে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে তার প্রভাব বজায় রাখতে সক্ষম হবে এবং তার মিত্রদের মধ্যে আস্থা ফিরিয়ে আনবে। এটি প্রমাণ করে যে কৌশলগত মিত্রদের পাশে দাঁড়ানো এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা একটি দেশের পররাষ্ট্রনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ। তবে মধ্যপ্রাচ্যের চ্যালেঞ্জগুলো এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি। এই অঞ্চলে এখনও অনেক সংঘাত এবং অস্থিরতার কারণ বিদ্যমান। কিন্তু ট্রাম্পের নির্বাহী আদেশটি একটি গুরুত্বপূর্ণ নজির স্থাপন করবে। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে আঞ্চলিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা সম্ভব। এটি ভবিষ্যতের মার্কিন প্রশাসনগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হিসাবে কাজ করতে পারে যে মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য কৌশলগত মিত্রদের সমর্থন করা অপরিহার্য। ট্রাম্পের নির্বাহী আদেশে কাতার সুরক্ষিত হওয়ার ঘটনাটি শুধু একটি দেশের নিরাপত্তার বিষয় না, বরং এটি মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরানোর একটি বৃহত্তম উদ্যোগের অংশ। এই পদক্ষেপটি আঞ্চলিক ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে এবং ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য একটি মডেল হিসাবে কাজ করবে। এ বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।